বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী সিটি-হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চলে আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গরুহাটে। চাচা, এই গরুটা দাঁতেছে? কয় দাঁত?
দাঁত ফুটোছে, ফাঁকা হয়েছে, মানে একটা দাঁত উঠে পড়েছে।
কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 100।
100। এটা 80 ভেঙে হবে ভাই?
80 ভাঙা হবে না ভাই, 80-র উপরে দাম বলছে।
80-র উপরে বলছে। কত হলে দেওয়া যাবে?
90, 92 হলে দেওয়া যাবে।
90, 92 হলে দেওয়া যাবে। দর্শক মণ্ডলী, গরুটা দেখেন, দাঁতে দুই দাঁত। ভাই, গরুটা দাঁতছে? কত দাম চান? কত দাম চান? 1.5 লাখ। বেচা কিনা? লাখের নিচে হবে? লাখের নিচে কত হলে হবে? 1 লাখ 30। দর্শক মণ্ডলী, লাখের নিচে এটা আসবে না। দেখেন, গরুটি খুবই লম্বা চাড়া আছে। এখানে একটু গরু দেখছি, গরুগুলো ভালো। ভাই, এগুলা সব তো দাতা?
হ্যাঁ ভাই, সব
কয়টা গরু এনেছেন আজকে?
আজকে 9 পিস।
9 পিস। কয়টা বেচলেন?
দুইটা বেচছি।
দুইটা বিক্রি হয়েছে। যে প্রথমে যে গরুটা দেখছি ভাই,
হ্যাঁ,
এটা কয় দাঁতের?
দুই দাঁত।
এটার দাম কত চান ভাই?
দাম হলো 200 দাম ভাই।
2 লাখ। দর্শক মণ্ডলী, 2 লাখ টাকা দাম চাচ্ছেন এই গরুটা দেখেন। এটা ভাই 1 লাখ 60-এর মধ্যে হয় না?
দাম করছে ভাই, 75 দাম করছে।
75 দাম বলছে।
75 পিস।
ও, 1 লাখ 75 করে তিনটাই বলছে। দর্শক মণ্ডলী, দেখাই আপনাদেরকে, তিনটা গরু দেখাই। 1,75,000 করে তিনটায় দাম বলছেন। গরু তিনটা দেখেন।
খাম করলে তোমার গুণাগার দেওয়া লাগবে, গরু খাম করলে তোমার গুণাগার দেওয়া লাগবে। হয়।
ভাই, তিনটা কত করে হলে ছাড়া যাবে?
ভাই, এটা 85 করে হলে ছাড়া যাবে।
1,85,000 করে হলে ছাড়া যাবে। এই তিনটা গরু 1,85,000 টাকা করে পার পিস। তাহলে গরু আল্লাহ ভাই দিতে চাচ্ছেন। আমরা আজকে চলে আসছি পাঁচবিবি থানার পাঁচবিবি গরুর হাটে, জয়পুরহাট জেলাতে। এ গরুটা কয় দাঁত? দুই দাঁত। এর দাম কত চান? দাম কত চান? 1.5 লাখ। বেচা দাম?
এটা 10-এর মধ্যে কারবার হয় না কিরে?
বয়স কি?
10-এর মতন বললাম দর্শক মন্ডলী, 10-এ দিবে না বলছে। আরেকটা গরু দেখেন খুব সুন্দর। এগুলো কয় দাঁত? দুই দাঁতের একটি গরু দর্শক মন্ডলী। এর দাম কত চান ভাই?
ভাই দাম 240।
কত দাম চাচ্ছেন? 2,40,000 টাকা দাম চাচ্ছেন। গরুটা আপনাদেরকে ভালো করে দেখাই। ভাই এটা বেচা দাম বলেন না, বেচা দাম
ভাই বেচা বিক্রি দামের শেষ নেই ভাই, আমাদের বেচা বিক্রি 200-র উপরে।
200-র উপরে, 200-র নিচে নাই। দেখেন গরুটি খুবই ভালো, আজকের হাটের মনে হয় সেরা গরু হবে এটা দর্শক মন্ডলী। 2 লাখ টাকার উপরে দাম চাচ্ছেন, 2,40,000 চাচ্ছেন, 2 লাখের উপরে যাইতে হবে সেটা বলছে। রাজশাহী সিটি হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভাই এটা কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন ভাই?
দাম 60,000 ভাই।
1,60,000 টাকাটা দাম ভাই চাই। বেচা দাম ভাই
55
40 ভেঙে ভাই,
করে ভেঙে হবে না ভাই।
40 ভেঙে হবে না? যে বড় ভাইয়ের গরু, আপনার নম্বরটা একটু বলেন তো ভাই।
0131
0131
39 24 40।
বলেন বলেন।
0131 39 24 40।
কিছু কষ্ট শোনা পাচ্ছে না।
তো নম্বরটা বললো দর্শক মন্ডলী।
তুই গোড়া ধরে ক এই ভাই ব্যবসা
এটা রাজশাহী সিটি হাট। এখানে আরেকটা গরু। এগুলো কয় দাঁত ভাই? এটার দাম কত চান? 175। এটা 150 ভেঙে ভাই, 150 ভেঙে বলবেন। কত হলে ছাড়া দেয় ভাই?
ভাই না নিলেও তো 55 নিচে নয়।
1,55,000। দর্শক মন্ডলী 1,55,000 দাম নেবেন এই গরুটার ভাই। ওটা অনেক সুন্দর অবশ্য, স্পিটিং, আগা গোড়ার চরুস।
গরুতে দেবো।
কত?
এগুলা কয় দাঁত করে বয়স ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত। এই দুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম স্যার 400, 4 লাখ।
4 লাখ। বেচা 3.5 লাখ ভাঙবেন?
45 দাম করে, 345 কয়।
345 দাম কয়। আপনার কত হলে বেচবেন?
55 হলে দিয়ে দেবো, 355 হলে দেবো।
হ্যাঁ, 355 হলে দিয়ে দেবেন। দর্শক মণ্ডলী, এই দুটা গরু আজকাল হাটের মনে হয় সেরা গরু হবে, অনেক সুন্দর। আমরা আছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গরুহাটে।
কত লাখ টাকা নিয়ে যাও?
এটা দাঁতছে? কয় দাঁত? কত চান এটা? 1,25,000 টাকা চাওয়া দাম। 10-এর নিচে বেচবেন? হ্যাঁ, বেচবেন না? কত হলে বেচবেন এই গরুটা?
এটা 20,000।
1,20,000 হলে বেচবেন।
তুমি যারা কিনলে সেটা কত নিবে?
আমরা আছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পশুর হাটে, জয়পুর রাজশাহী সিটি হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চাচা, এটা যাচ্ছে? এটা যাচ্ছে? কত দাম?
দেখেন ভালো করে দেখেন।
দাম চান
চা দাম তো আশি, চা দাম
80? 60-এর মধ্যে হয় না? চাচা হাসেন কেন? 60-এর মধ্যে হয় না? কত হলে হবে বাবা? হ্যাঁ, আপনি বলে দিন আপনার জিনিস।
না, আপনি বলে খান।
60-এর মধ্যে নিয়ে এলেন, কত হলে হবে বলেন? কত হলে হবে চাচা? চাচা কত নেবেন?
কত লিব বেচা দাও, 75 দেবো।
75। দর্শক মণ্ডলী, 75 হলে চাচা এটা দিবেন। এরপর আর একটা গরু দেখছি। এই গরুটা কত চাচা? কত এই গরুটা?
দাম বেশি আর চাবো না বাবু তোর কাছে।
কত
95 দাম
বেচা দাম? কত? রাশি ভাঙে কত?
ভাই বাবা, তাহলে হবে না কাকা, তাহলে তোমার সাথে কোনো
রাশি ভাঙে বেচবেন না এই গরুটা দর্শক মণ্ডলী। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। এটা কয় দাঁত?
দাঁত হয়নি, দাঁত
কত চান বাবাজি? 1,10,000 টাকা দাম চান।
40 নয়।
কত হলে বেচবেন এটা? 100? অত দাম হয়? 80-র মধ্যে হয় না? 80 80 হবে না? চাচা ওটা কয় দাঁত? কত দাম চান চাচা? হ্যাঁ, কয়? কত হলে বেচবেন আপনি? 95 হলে ওটা দিবে, দুই দাঁত গরু। আমরা আছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গরুহাটে, রাজশাহী সিটি হাট কৃষি রাজশাহী সিটি হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।